চব্বিশ ঘন্টা পর আজকে বডিটা কিভাবে পাওয়া গেল?
আমরা যখন ছটার সময় বেরিয়েছিলাম শক্তিপুর ঘাট ফাট হয়ে, তখন যখন ফিরে আসবার সময় যখন ফিরে এলাম তখন পুলিশের পুলিশের টিম ছিল ওখানে, রেস্কিউ টিম, ওরা অনেক ঘুলিয়েছিল। তো ঘুরানোর পরে যখন ওরা আমরা দুজন একসঙ্গেই ছিলাম, থাকার পরে হঠাৎ দেখি আমার ভাইয়ের সাদিকুর হোসেনের বডিটা হঠাৎ উঠে উঠল। তখন আমরা তারপরে আমরা সেন্সলেস হয়ে যাই। আকবর ভাই ছিল, বাবু বাবু ভাই ছিল, আরও অনেকেই আমার বড়ো ভাইয়ের বন্ধুরা ছিল, আমার বন্ধু ছিল, ওরা সবাই মিলে সাহায্য করে, আর পুলিশেরও সাহায্য ছিল অনেক, পুলিশ অনেক সাহায্য করেছে প্রশাসনিকভাবে। বিডিও সাহেব এসেছিলো, কালকেও এসেছিলো, আজকেও এসছে, যথেষ্ট ভালো, যথেষ্ট আত্মনাথভাবে দিয়ে গেছে আমাদেরকে, কথাবার্তা খুবই সুন্দর আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেছে। আইসি সাহেবও যথেষ্ট সাহায্য করেছে। রেস্কিউ টিমটা সকাল সকাল পাঠিয়েছিল, সেই জন্য রেস্কিউ টিমটা অনেক জলটাকে তোড়পাড় করেছিল, সেই জন্য হয়তো লাশটা একটু তাড়াতাড়ি উঠেছিল। যাই হোক, প্রশাসনিকভাবে আমরা যথেষ্ট সন্তুষ্ট। ঘুরেছিল বলতে আমার ভাই সাঁতার জানতো না, আমরাও জানি যে আমিও ও জায়গাটাকে চিনি না অতটা, যে এক হোটো পানি ভেবে আমরা প্রথমে মন কষাকষি হয় বাড়িতে, তারপরে পাঠিয়েছিল। যাই হোক, কপালে লেখা ছিল হবে, সেই জন্যই
ওখানে কি করতে গিয়েছিল?
ওখানে স্নান করতে গিয়েছিল।
সঙ্গে কে কে ছিল?
সঙ্গে আমাদের আমাদের এই পাড়ারই ইমাম সাহেব ছিল, মৌলানা সাহেব ছিল, আর একটা ওর থেকে বড় ওই ওই জুনিয়র, মানে ওর থেকে বড় একটা ওর দাদাই ছিল সঙ্গে।
আচ্ছা, কিভাবে তলিয়ে গেল?
ওরা তিনজন হাঁটছিল, হঠাৎ তিনজন হাঁটতে হাঁটতে একজন শোনা কথা আর কি, ওদের মধ্যে একজন শোনার কথা, মানে যা ছিল ওদের মধ্যে একজন বলেছে কি আর কি, হঠাৎ তোলা বালি বলে ওতে তলিয়ে যায় আমার ভাই। সাঁতার জানতো না, সেহেতু ওদেরকে ধরেছিল, ওদের হাত ধরে অনেকক্ষণ টানাটানি হবে, ওরাও চেষ্টা করেছিল, তারপর যাই হোক তলিয়ে যায় ভাই আমার। তারপরে কিছুক্ষণ পরে আমরা ওখানে গিয়ে আর পাইনি। তারপরে
ইমাম সাহেবের কি অবস্থা বর্তমানে?
ইমাম সাহেব প্রচুর চেষ্টা করেছিল, ইমাম সাহেব প্রচুর জল খেয়ে ফেলেছে। উনিও আপনার বেলডাঙাতে যায় প্রথমে প্রাথমিক হাসপাতাল ইতে, তারপরে বহরমপুর পাঠানো হয়। এখনও বহরমপুরে উনি আছেন, একটু সুস্থ আছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদিকুর সাদিকুর হোসেনের ভাই, মেজো ভাই এমডি ওয়াসিফ হোসেন। প্রশ্নের গুরুত্ব বেশ ভালোই ছিল। বিডিও সাহেব কালকে এসেছিলো আমার আমাদের বাড়ি, এসে আশ্বাস দিয়ে গিয়েছিলো যে লাশ পাওয়া যাবে, চব্বিশ ঘন্টা পরে পাওয়া যাবে, সেটা পাওয়া গিয়েছিলো। উনি আজকেও এসেছিলো, উনি এসে যথেষ্ট টাইম দিয়ে গিয়েছে। আমি মেজো ভাই আমাকে বুঝিয়েছে, আমার বড় ভাইকে বুঝিয়েছে, বাপ মা মিসেসও এসেছিলো ওনার। যথেষ্ট যথেষ্ট নম্রভদ্রভাবে এরকম এরকম ভিডিও সত্যি পাওয়া যায় না, পেয়েছি আমরা।
হুম, পেয়েছি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বলেছিল লাস্ট, চব্বিশ ঘন্টার মধ্যে যাই হোক পেয়েছি। প্রশাসনিকভাবে আমরা যথেষ্ট হেল্পফুল পেয়েছি, হেল্পফুল হয়েছে আর কি।